কিছুক্ষণের মধ্যে এই সূর্য ডুবে যাবে। সেই মুহূর্তে আমি এখানে এসেছি। এটা সুগন্ধা বিচের একেবারে শেষ প্রান্তেই বলা যায়। আসলে মানুষ আর মানুষ, বুঝলেন, কোনো কোনো জায়গাতে আবার ফাঁকা নিরিবিলি। আপনি এরকম একটা জায়গাতে বসে দিনরাত যদি বসে থাকেন, এক সেকেন্ডের জন্য আপনার ক্লান্তি আসবে না। আপনার মনে হবে যে আমি কোথায় এসেছি। সূর্যটা দেখেন পানির মধ্যে ঢুকে যাচ্ছে। কি যে দৃশ্যটা দেখার মতো। সূর্য এই মুহূর্তে পানির মধ্যে ডুবে যাচ্ছে। কি অপরূপ সৌন্দর্য, এটা বর্ণনা করার মতো নয় যে কত একটি সুন্দর মুহূর্ত পার করতেছি। দেখেন খানিকটা ডুবে গেছে, অর্ধেকটা ডুবে যাওয়া শেষ, পানির নিচে চলে গেল। দেখেন দেখ রে রহমত, সূর্য ডুবে যাচ্ছে দেখ।
সূর্যটা ডুবছে মনে হয় একেবারে পানি।
এ আব্দুর রহমান,
এ আব্দুর রহমান দৌড়ে আসো, দেখে দাও, দেখে দাও, দৌড়ে আসো, দৌড়ে আসো,
এ দেখো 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 দেখো
দৌড়ে আসো, দৌড়ে দৌড়ে, আগে আছে।
তোর আম্মু আগে এসেছে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। সূর্য ইনকা করো তো।
এখন
দেখো দেখো দেখো, পানিতে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
বলো আব্দুর রহমান, দেখো সূর্যটা পানি পড়ছে, দেখো।